বারুইপুর ও সুন্দরবন পুলিশ জেলার অফিসের সামনে বিজেপির বিক্ষোভ ঘিরে তুলকালাম। সন্দেশখালীতে সুকান্ত মজুমদারের ওপর পুলিশি অত্যাচারের অভিযোগ তুলে আজ সুন্দরবন পুলিশ জেলার এসপি অফিসের সামনে বিজেপির বিক্ষোভ কর্মসূচি। বিজেপির পুলিশি ব্যারিকেড ভাঙার চেষ্টা। সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে পুলিশি ব্যবস্থা জোরদার করা হয়। বিজেপির পথসভা চলাকালীন ঘোষণা করা হয় এসপি অফিসের দিকে যাওয়া হবে। বিজেপি সমর্থকরা মথুরাপুর সাংগঠনিক জেলার সভাপতি নব্যেন্দু সুন্দর নস্করের নেতৃত্বে এসপি অফিসের দিকে যাওয়ার চেষ্টা করলে পুলিশি বাধার মুখে পড়তে হয়। শেষ পর্যন্ত বিজেপি সমর্থকরা রণে ভঙ্গ দেয়, পুলিশি তারাই এলাকা ছেড়ে যেতে বাধ্য হয়। অন্যদিকে বারুইপুরে এসপি অফিসের সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করছে যাদবপুর সাংগঠনিক জেলা বিজেপি। বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত আছেন বিজেপির রাজ্য নেত্রী শর্বরী মুখার্জি, জেলা সভাপতি মনোরঞ্জন জোদ্দার সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব ও কর্মী সমর্থকরা। আর এই বিক্ষোভ ও এসপি অফিস ঘেরাও কর্মসূচিকে ঘিরে ব্যাপক পুলিশি নিরাপত্তার আয়োজন করা হয়েছে।
এই যে নির্মম অত্যাচারী পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এরা চলছে। এরা আমাদের সমস্ত যে রাজ্য জুড়ে যেরকম সন্দেশখালির মতন অবস্থা হয়ে আছে সমস্ত জায়গায়, দক্ষিণ 24 পরগনায় আরও বেশি, আমাদের এই মথুরাপুর জেলাতেও এইরকম অত্যাচার চলছে সমস্ত জায়গায়। শুধু এবার গর্জে ওঠার সময়। আমরা তাই এসপি অফিসে এসেছিলাম জানাতে সুন্দরবন এসপিতে যে আমরা অবস্থান বিক্ষোভ করব, মাননীয় সুকান্ত মজুমদারের উপর অত্যাচার হয়েছে তার বিরুদ্ধে। তার উপর কেন অত্যাচার হলো, কেন তাকে আজকের প্রাণে মারার যে চক্রান্ত করা হলো, এর প্রতিবাদে আমরা যখন গিয়ে বসলাম তারা আমাদেরকে তুলে দিয়েছে, আমাদেরকে সেখান থেকে টেনে হিঁচড়ে বার করে দিচ্ছে। কিন্তু আজকের এসপি অফিস নয়, আগামী দিন আমাদের এই আন্দোলন প্রত্যেকটা থানাতে থানাতে হবে, প্রত্যেক থানায় আমরা ঘেরাও করবো। এই নিয়ে আমাদের আন্দোলন চলবে।
সারা রাজ্য জুড়ে যে অশান্তির বাতাবরণ আজকে তৃণমূল কংগ্রেস তৈরি করেছে, তার পিছনে কিন্তু পুলিশের অবদান অনেক অংশে মানে কম নয়।
সন্দেশখালিতে যে মা বোনদের ওপর অত্যাচার চলছে, সেই অত্যাচারের প্রতিবাদ করতে সুকান্ত মজুমদার তিনি সন্দেশখালিতে গেছিলেন। তাকে যে তৃণমূল সরকার যে তাকে প্রাণে মারবার যে ছক কষেছিলেন, সেই প্রাণে মারার ছক কষাকে আমরা প্রতিহত করেছি।
সমস্ত কাজের সঙ্গে তৃণমূলের
আজকের সুকান্ত তার উপরে যে নির্মম অত্যাচার হয়েছে, আজকে তিনি আইসিইউতে ভর্তি, তার প্রতিবাদে আজকের আমরা সুন্দরবন এসপি অফিসে আমরা আজকের অবস্থান বিক্ষোভে নেমেছি।
প্রত্যেকটা কার্যকর্তা, তৃণমূলের প্রত্যেকটা চোর ডাকাত, তারা আজকের পুলিশের সঙ্গে বিভিন্ন থানায়, বিভিন্ন অফিসে, বিভিন্ন ব্লকে বসে
পৌঁছাতে পেরেছেন এসপি অফিসে?
এসপি অফিসে পৌঁছানোর আগেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ তিনি ত্রিস্তর যে ব্যারিকেড তৈরি করেছেন, আমরা কোনো বিরোধী জঙ্গি গোষ্ঠী নয় যে আমাদেরকে এত ব্যারিকেড দিয়ে আটকাতে হবে।
আজকে তৃণমূল ব্লুপ্রিন্ট তৈরি করে পুলিশের সাহায্য নিয়ে। এবং আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি 2011 সালের পর থেকে একটা সরকার সারা পশ্চিম বাংলাকে আজকের অন্ধকারে ডুবিয়ে দিয়েছে।
আমরা তার কাছে শুধু এইটুকুই জানতে চেয়েছিলাম যে কেন আজকের শেখ শাহজাহানকে ধরা হচ্ছে না, কেন যে আজকের এত মহিলাকে ধর্ষণ করেছে, তার যে টিম এত ধর্ষণ করেছে মহিলাদের, তার প্রতিবাদে আজকে সেখানকার মহিলারা গর্জে উঠেছে, কেন তাকে ধরতে পারছে না?
আজকে 7 লক্ষ কোটি টাকা দেনা একটা সরকার এবং সমস্ত জায়গায় সারা পশ্চিম বাংলায় আজকের মদের দোকান থেকে শুরু করে মদ থেকে শুরু করে শিক্ষা, স্বাস্থ্য সমস্তটাকে আজকের বেহাল দশায় পরিণত করেছে।
শুধু এইটুকুই প্রশ্ন ছিল পুলিশের কাছে, তাও তারা করতে দিতে চাইছে না, তাই আমরা এখানে অবস্থানে বসেছি।
এবং ভারতীয় জনতা পার্টি যখন গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য
মানিক উঠে পড়ো না, উঠে পড়ো না, ধরবো ধরবো, হাত ধরবো। মানিক এপারে চলে আসো, এপারে চলে আসো, এপারে চলে আসো, মানিক এপারে চলে আসো, মানিক এপারে চলে আসো।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
কে কোথায় গেছে? এই
ব্যারিকেড ইতিমধ্যে তারা সরিয়ে আরেকটা ব্যারিকেডের কাছে ঠেলাঠেলি চলছে, অর্থাৎ পুলিশ আর বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে যে ঠেলাঠেলি চলছে সেটা সরাসরি দেখছেন। আমি আপনাদের দেখাচ্ছি, দেখতেই থাকুন।
কেন পুলিশ মন্ত্রী জবাব দাও, জবাব তোমার দিতে হবে, জবাব তোমার দিতে হবে। আমাদের সংগ্রাম, বিজেপির সংগ্রাম, গরিব মানুষের সংগ্রাম। পুলিশ মন্ত্রী জবাব দাও, পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী ধিক্কার, পুলিশ মন্ত্রী ধিক্কার, পুলিশ মন্ত্রী ধিক্কার। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। সুকান্ত মজুমদার ওপর হামলা হলো কার সাথে? পুলিশ ধাক্কা দিয়ে সরিয়ে দিচ্ছে।
করতে পারে না পুলিশ, ধিক ধিক ধিক্কার। সন্দেশকারী মা বোনকে রক্ষা করতে পারে না পুলিশ, ধিক ধিক ধিক্কার। সন্দেশকারী হিন্দু মা বোনের ইজ্জত বিক্রি করছে পুলিশ, তুমি ধিক ধিক ধিক্কার। এই ধিক ধিক ধিক্কার, পুলিশ তুমি ধিক্কার।
পুলিশের বিরুদ্ধে আমাদের সংগ্রাম, এই চোর পুলিশের বিরুদ্ধে লড়তে হবে। এই বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
সরকারের বিরুদ্ধে ভারতীয় জনতা ইজ্জত লুণ্ঠনকারী তৃণমূল সরকারের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি লড়ছে। আমাদের সংগ্রাম, এই মাতৃশক্তির সংগ্রাম। সন্দেশখালীতে মা বোনদের ইজ্জত লুট করা হলো কেন? তৃণমূল সরকার চুপ বিরুদ্ধে লড়তে হবে একসাথে। এই নিষ্ক্রিয় পুলিশের।